আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি ডাক্তার টিপু মিয়া। আজকে আমরা এই ভিডিওতে জানব কিভাবে দাঁতের যত্ন নেবেন। সৌন্দর্যের অনেকটাই নির্ভর করে সুস্থ সুন্দর হাসির উপর, আর এই সুন্দর হাসির জন্য চাই নিয়মিত দাঁতের পরিচর্যা। সঠিক নিয়ম মেনে দাঁতের যত্ন নিলে দাঁত সুন্দর ও মজবুত থাকবে দীর্ঘদিন। যদি সঠিক সময় দাঁতের যত্ন না নেয় তাহলে দাঁতে বিভিন্ন ধরনের অসুখ দেখা দেবে, যেমন দাঁত হলুদ হয়ে যাওয়া, মাড়ি ফুলে যাওয়া ইত্যাদি। এখন জেনে নেব কিভাবে দাঁতের যত্ন নিতে হবে। দাঁতের যত্ন নেওয়ার জন্য করণীয় হচ্ছে, সুস্থ দাঁতের জন্য নিয়মিত সকালে নাস্তার পরে ও রাতে খাবারের পরে দুইবার সঠিকভাবে দুই মিনিট ধরে দাঁত ব্রাশ করতে হবে। ব্রাশ করার সময় যথাসম্ভব আলতো করে সার্কুলার মোশনের দাঁত ব্রাশ করতে হবে। ব্রাশটি ভালো মানের ও নরম হতে হবে। প্রতি তিন থেকে পাঁচ মাস পর পর ব্রাশ পরিবর্তন করতে হবে। দাঁত নিয়মিত ব্রাশ করার পাশাপাশি ফ্লাশ বা সুতা দিয়ে প্রতিটি দাঁতের ফাঁকে খাদ্যকণাগুলো বের করে ফেলতে হবে, তাহলে দাঁতের ফাঁকে খাদ্যকণা জমে থেকে মুখে দুর্গন্ধ হবে না। আরও একটি বিশেষ করণীয় হচ্ছে জীবাণুনাশক মাউথওয়াশ দিয়ে অথবা এক গ্লাস কুসুম গরম পানিতে এক চিমটি লবণ মিশিয়ে মুখ কুলি করতে হবে। তাতে দাঁতের ক্ষয় রোধ ও মাড়ি ফোলা বেশিরভাগই প্রতিরোধ করা যাবে। বাঁকা দাঁতে বেশি ময়লা জমে, এই দীর্ঘ সময় নিয়ে দাঁত ব্রাশ করতে হবে। খাবারের পর অবশ্যই কুলি করা উচিত, কারণ দাঁতের ফাঁকে জমে থাকা চর্বি ও শর্করাযুক্ত খাবার দাঁতকে দ্রুত ক্ষয় করে ও দাঁতের মসৃণতা নষ্ট করে। দাঁত ব্রাশ করার সময় জিহ্বা ভালোভাবে পরিষ্কার করতে হবে। টাং স্ক্রেপার অথবা ব্রাশ দিয়ে আস্তে আস্তে জিহ্বা পরিষ্কার করতে হবে। শরীরের মতো মানুষের দাঁত মুখেরও ব্যায়াম আছে। জাইলোকেন জাতীয় চুইংগাম খেলে দাঁত ও মুখের ম্যাসেজের ব্যায়াম হয়। টুথপেস্ট ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে হবে। টুথপেস্ট ব্যবহারে মাড়িতে ইনফেকশন হতে পারে। এছাড়া কয়লা, ছাই, মাটি, গাছের ডাল ইত্যাদি ব্যবহার করা যাবে না। পান, তামাক, জর্দা খাওয়ার অভ্যাস ত্যাগ করতে হবে, যা দাঁতের স্বাস্থ্যের জন্য ভালো নয়। অনেক সময় মুখে ঘা, ক্ষত ও ক্যান্সারের কারণ হতে পারে, তাই এগুলো বাদ দিতে হবে। ধূমপান করা থেকে বিরত থাকুন। সিগারেট থাকা নিকোটিন প্রবাহে দাঁতে এনামেল ক্ষয় হতে পারে, এতে দাঁত কালো দাগ তৈরি হয়।
দাঁতে ও মুখের ভিতরে যে কোনো সমস্যা হলে অবহেলা করা ঠিক ন ঠিক না। মুখের ভেতরে কোনো পরিবর্তন দেখা দিলে, যেমন ঘা, ল্যাপ ইত্যাদি, অতি দ্রুত ডাক্তারের কাছে যেতে হবে। প্রতি ছয় মাস অন্তত একবার হলো ডাক্তারের কাছে গিয়ে, দাঁতের ডাক্তারের কাছে গিয়ে চেক আপ করতে হবে, অথবা বছরে দুইবার পরীক্ষার ফলে আপনার দাঁত থাকবে সুরক্ষিত ও মজবুত। দাঁতের যত্নে খাবার। দাঁতের সুস্বাস্থ্যের জন্য যত্নের পাশাপাশি প্রয়োজন হলো খাদ্যের। Calcium, vitamin C, iodine, chlorine ইত্যাদি দাঁতের জন্য অপরিহার্য, আর তা খাবারের মাধ্যমেই পূরণ করতে হবে। ক্যালসিয়াম জাতীয় খাবার ক্যালসিয়ামের দাঁত ও মাড়িকে মজবুত করে, যেমন দুধ, দই, পানির কাঁটাযুক্ত ছোট মাছ, সয়াবিন, সিমের বিচি। ভিটামিন সি জাতীয় খাবার, এগুলো মাড়ি থেকে রক্তপাত হওয়া কমাতে সাহায্য করে, যেমন আমলকি, পেয়ারা, লেবু জাতীয় ফল, মালটা, টমেটো, কাঁচামরিচ। আয়োডিনযুক্ত ফল, আয়োডিনযুক্ত খাবারে হচ্ছে বাঁধাকপি, ফুলকপি, সামুদ্রিক মাছ, আয়োডিনযুক্ত লবণ, ভিটামিন বি এ জাতীয় খাবার, এগুলো দাঁতের ব্যথা কমাতে সাহায্য করে, যেমন আটা, ডিমের কুসুম, মাছ, চীনাবাদাম ইত্যাদি। সুতরাং আমার এই ভিডিওটি যদি আপনি ভালো একটা ইনফরমেশন হয়ে থাকে, আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক করে দেবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।